Hare Krishna everyone, welcome back to my channel Rashapriya's Vlog. আর আবার আমি চলে এসেছি একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। আর আজকের হচ্ছে রাধাষ্টমী, তো সবাইকে রাধে রাধে। আর আজকের আমরা যাচ্ছি হচ্ছে ইসকন কোচবিহারে। তো ইসকন কোচবিহারে কেমন রাধাষ্টমী পালন করা হয় তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। আমরা মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি ও ফল নিয়ে চলে গেলাম মন্দিরে।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
রাধাষ্টমীর জন্য সকাল বারোটার সময় অভিষেক হয়ে গিয়েছিল। যেহেতু আমি যেতে পারিনি সেই জন্য ইসকন কোচবিহারের ফেসবুক প্রোফাইল থেকে আমি এই ছবিগুলো নিয়ে দিলাম। ইসকন কোচবিহারে রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করা হয় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে, তাহলে এখন বাই।